আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। বর্তমানে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে একশো পঁয়ষট্টি রাবেল। তো এখানে আমার পাওয়ার রয়েছে ten point ten M H power, যেখান থেকে প্রতিদিন আমার two point four two rubles করে ইনকাম হচ্ছে। বাট আমার ইনকাম কেন এত বেশি হয় এই বিষয়টা আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। অনেকে প্রশ্ন করেছেন এত বেশি ইনকাম কি করে হয়। তো বেশ কিছু টিপস আছে যেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই সাইটটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড সাইট এবং আমি বিগত আট মাস যাবত পেমেন্ট নিচ্ছি এবং সাইটটার বয়স চার বছর প্লাস পাঁচ বছর রানিং রয়েছে। তো এখানে শুধু আমি না, অনেকেই অনেক পরিমাণে ইনকাম করতেছে। আপনারা একটু দেখবেন এখানে একজন পেমেন্ট নিয়েছে উনিশশো চুয়াল্লিশ রাবেলস, এখানে দেখতে পাচ্ছেন সাত হাজার নয়শো পাঁচ রাবেলস, এখানে দেখতে পাচ্ছেন দু হাজার আশি রাবেলস, এখানে আঠারোশো একাশি রাবেলস, সাত হাজার সাতশো বিরানব্বই রাবেলস পর্যন্ত পেমেন্ট নিচ্ছে। এবং পেমেন্ট নেওয়ার অনেক মাধ্যম রয়েছে, কেউ টিআরসি টোয়েন্টিতে নিচ্ছে, কেউ পেয়ারে নিচ্ছে, কেউ ব্যাংক কার্ডে নিচ্ছে, ভিসা কার্ডে নিচ্ছে। তো আসলে অনেক অনেক ইনকাম হচ্ছে, কেন হচ্ছে বিষয়টা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি একটু কন্টিনিউ করুন। তো ফার্স্ট আমি সাইটটা থেকে পেমেন্ট নিব। তো পেমেন্ট নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে কালেক্ট প্রফিটে যদি ক্লিক করি তাহলে এটা মেইন ব্যালেন্স, এখানে দেখতে পাচ্ছেন যে এই মেইন ব্যালেন্সে চলে যাবে। দেখতে পাচ্ছেন যে এখন গো টু অ্যাকাউন্টে চলে যাব। গো টু অ্যাকাউন্টে চলে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে একশো ছেষট্টি রাবেলস আমার মেইন ব্যালেন্সে চলে আসছে। তো এটা আমাকে পেমেন্ট নিতে হবে। পেমেন্ট নেওয়ার জন্য এখানে উইথড্রল অফ ফান্ডস রয়েছে, এইখানে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স রিপ্লেসমেন্টের নিচে, তো এখানে আমি ক্লিক করব। তো ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে পূর্ববর্তী যে পেমেন্ট হিস্ট্রিগুলো রয়েছে আমার একশো তিন রাবেলস, একশো পঁয়ষট্টি রাবেলস, দুইশো বান্ন রাবেলস, বাহাত্তর রাবেলস, এ ধরনের অনেক পেমেন্ট নিয়েছি। এবং আমি প্রথম পেমেন্ট নেওয়া শুরু করছি, দেখতে পাচ্ছেন যে চব্বিশ সালের দুই মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এগারো তারিখে প্রথম আমি পেমেন্ট নিয়েছি। তো ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ থেকে আজকে দেখতে পাচ্ছেন আমি বলেছি যে আটটা মাস আমি কাজ করতেছি এবং পেমেন্ট নিচ্ছি। অবশ্যই কিন্তু আমি মিথ্যা বলিনি, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো দেখতে পাচ্ছেন যে এটা আমার পেমেন্ট ওয়ালেট এখানে সেভ রয়েছে। আমাকে অ্যামাউন্টটা বসাতে হবে, কত রয়েছে আমার অ্যামাউন্ট একশো ছেষট্টি। তো একশো ছেষট্টি আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করবো, সাইটটা একটু রিলোড করবে। তো সাইটটা রিলোড করার পরে আমার পেমেন্টটা সাকসেসফুলি হয়ে যাবে। এখানে একটি মেসেজ শো করতেছে, দেখতে পাচ্ছেন আমি কোনো স্কিপ করতেছি না আপনাদেরকে সবকিছু বোঝানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে বলতেছে বারো ঘন্টা থেকে এক মিনিট থেকে বারো ঘন্টার মধ্যে পেমেন্ট করবে। আপনারা মেসেজটা একটু পড়ে দেখতে পারেন। তো কিন্তু এই সাইটটার বৈশিষ্ট্য হচ্ছে যে আপনাকে সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দেবে। এখানে পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করবে এখন। তো আমার ব্যালেন্সটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন মেইন ব্যালেন্স থেকে কেটে নিয়েছে। তো চলুন আমার পেয়ার ওয়ালেটে চলে যাই। আপনাদের সামনে কোনো স্কিপ ছাড়াই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি সবকিছু। এখানে হিস্ট্রিতে আমি ক্লিক করব, তাহলে আমার পেমেন্টটা দেখতে পাবেন। এখানে একশো ছেষট্টি পেমেন্ট নিয়েছি, একশো চৌষট্টি পয়েন্ট তেতাল্লিশ পেমেন্ট পেয়েছি, সামান্য কিছু ট্রানজেকশন ফি কেটে নিয়েছে। হ্যাঁ, এই সকল সাইট সামান্য কিছু ট্রানজেকশন ফি কেটে নেয়। তো আসলে সাইটটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। আমি রানিং আট মাস যাবত কাজ করতেছি। শুধু আমি না, অলরেডি প্রায় অনেক মানুষ এখানে কাজ করতে, সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেব। এখানে প্রায় সাত লক্ষ প্লাস ইউজার এখানে কাজ করতেছে এবং প্রতিনিয়ত এখানে পেমেন্ট নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি পেমেন্ট নেওয়ার সঙ্গে সঙ্গে আমার পেমেন্টটা দ্বিতীয় নম্বরে চলে গেছে। এখানে দেখতে পাচ্ছেন একশো ছেষট্টি রাবেল Abrar nine three zero nine, এটা আমার ইউজার নেম, আপনারা জানেন। তো আমার পরেই দেখতে পাচ্ছেন একজন বারো হাজার আটশো ছিয়াশি রাবেলস এখান থেকে পেমেন্ট নিয়েছে। তো বুঝতে পারছেন কি কারণে এত এত পেমেন্ট নিচ্ছে এই সাইটটা। এই সাইটটার অবশ্যই কিছু বৈশিষ্ট্য রয়েছে। তো ফার্স্ট আমি একটু দেখাই এখানে অ্যাফিলিয়েট প্রোগ্রামটা। অ্যাফিলিয়েট প্রোগ্রামটা আসলে খুবই গুরুত্বপূর্ণ কাজ করতেছে এই সাইটটার। এখানে দেখতে পাচ্ছেন যে ফাইভ লেভেলে রেফার কমিশন দিচ্ছে বিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, তিন পার্সেন্ট, দুই পার্সেন্ট, এক পার্সেন্ট। তো যাদের একটু রেফার বেশি করতে পারবেন তারা অবশ্যই এখান থেকে অনেক ভালো একটা ইনকাম করতে পারবেন। আমার রেফার দেখতে পাচ্ছেন যে একশো আটাত্তর জন ইউজার এখানে কাজ করতেছে। তো যার যত রেফার বেশি সে তত বেশি ইনকাম করতেছে। তো অনেকে এখানে দেখতে পাচ্ছেন যে রেফারেল এক্সচেঞ্জ, এই রেফারেলস এক্সচেঞ্জ করতেছে। যারা রেফার করতে পারতেছে না তারা নিজেরা রেফার কিনতেছে। তো কেনার ফলে এখান থেকে অনেক বেশি বেশি ইনকাম করতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে ফাইভ রেফারেন্স পাঁচশো রাবেলস, এখানে দেখতে পাচ্ছেন যে প্যাকেজ রয়েছে বিশ রেফারেন্স পনেরোশো রাবেলস। তো এখানে দেখতে পাচ্ছেন যে এগুলা রয়েছে একশো রেফারেন্স ছ হাজার রাবেলস। আসলে এত এত বড় প্যাকেজ কিনতেছে কি জন্য মানুষ? রেফারেন্সের উপর ভিত্তি করে এই সাইটটা অনেক ইনকাম হয়। আমি যদি একটু এখানে দেখতে পাচ্ছেন যে সব কিছু ব্যালেন্স রিপ্লেসমেন্ট, এই দেখেন লাস্ট আমি একটা দেখাচ্ছি পাঁচশো রাবেলস দিয়ে এখানে বাউট ফাইভ রেফারেন্স, অর্থাৎ ফাইভ রেফারেন্স বাই করেছে এখানে পাঁচশো রাবেলস খরচ করে। এছাড়া increase speed, increase speed, increase speed, এখানে আবার দেখতে পাচ্ছেন যে বাউট পঞ্চাশ রেফারেন্স, এখানে তিন হাজার পাঁচশো রাবেলস দিয়ে পঞ্চাশটা রেফারেন্স বাই করেছে। আর এগুলো হচ্ছে ইনক্রিজ স্পিড, অর্থাৎ এই স্পিডটা বাড়িয়েছে। তো কেন মানুষ এত খরচ করে রেফারেন্স বাই করতেছে? আসলে রেফারেন্সের উপর ভিত্তি করে সাইটটার ইনকামটা অনেক বেশি। আবার এখানে দেখতে পাচ্ছেন যে অধিকাংশগুলো আছে ইনক্রিজ স্পিড একশো আশি, একশো চল্লিশ। তো প্রত্যেকটা এখানে ওয়ান স্পিড বাই করার জন্য টেন রাবেলস খরচ করতে হয়। আমার এখানে দেখতে পাচ্ছেন টেন এমএস পাওয়ার বাই করা আছে, অর্থাৎ ওয়ান হান্ড্রেড রাবেলস আমি এখানে ইনভেস্ট করেছি। তো ওয়ান হান্ড্রেড রাবেলস আমি প্রথমে ইনভেস্ট করিনি, প্রথমে পঞ্চাশ রাবেল ইনভেস্ট করেছি এবং দ্বিতীয়বার আবার পঞ্চাশ রাবেল ইনভেস্ট করেছি, যার কারণে আমার টোটালি টেন রয়েছে। তো প্রথমে যদি আমি টেন বাই করতাম তাহলে আমাকে ওয়ান এমএস পাওয়ার ফ্রিতে দেওয়া হতো। এখানে দেখতে পাচ্ছেন ইনক্রিজ স্পিডে কিছু প্যাকেজ রয়েছে, একসঙ্গে টেন এমএস পাওয়ার অর্থাৎ ওয়ান হান্ড্রেড রাবেল ইনভেস্ট করলে এখানে ওয়ান এমএস পাওয়ার ফ্রিতে পাওয়া যায়। আবার পঞ্চাশ এমএস পাওয়ার বাই করলে এখানে দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ এমএস পাওয়ারের মূল্য কত সেটাও দেওয়া আছে পাঁচশো রাবেলস। এখানে দেখতে পাচ্ছেন যে টেন এমএস পাওয়ার ফ্রিতে পাওয়া যায়। তো এটা হচ্ছে সাইটের বৈশিষ্ট্য। আমি আপনাদেরকে টোটালি দেখালাম যে অলরেডি আমি কিন্তু আট মাস যাবত পেমেন্ট নিচ্ছি। এই সাইটটা খুবই ট্রাস্টেড এবং হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। যারা বেশি বেশি রেফার করতে পারবেন তাদের জন্য খুবই একটা ভালো সাইট। আর এমনিতে যারা রেফার করতে পারবেন না তারাও কিন্তু ইনকাম করতে পারবেন। ইনকামটা কিন্তু খুব বেশি নয়। এখন আপনি মনে করতে পারেন অন্যান্য সাইডে যে ওয়ান হান্ড্রেড রাবেল ইনভেস্ট করলে তো প্রতিদিন পনেরো রাবেলস করে দেয়, হ্যাঁ দেয়, কিন্তু দেখা যাচ্ছে যে সাইটটা দশ পনেরো বিশ দিন পরে আর পেমেন্ট করে না। কিন্তু এটা আপনাকে খুব কম পরিমাণে ইনকাম দেবে, বাট লং টাইমে একটা ইনকাম দেবে। আপনি পেমেন্ট নিয়ে কোনো দুশ্চিন্তাই করতে হবে না। তো এই সাইটটা নিয়ে আসলে আমার বড় ধরনের ভিডিওগুলো দেওয়া আছে কিভাবে ইনভেস্ট করবেন। এখানে ব্যালেন্স রিপ্লেসমেন্ট ক্লিক করতে হবে ইনভেস্ট করার জন্য, যারা শুধুমাত্র ইনভেস্ট করবেন। তো সর্বনিম্ন টেন রাবেলস ইনভেস্ট করা যায়। এখানে অ্যামাউন্টটা বসাতে হবে, তারপরে বাই পেয়ারে ক্লিক করলে আপনাকে পেয়ার মার্চেন্টাইজের মাধ্যমে ইনভেস্ট হয়ে যাবে। ইনভেস্ট হয়ে গেলে এখানে এখানে দেখতে পাচ্ছেন যে রিফিল্ড যে ব্যালেন্স রয়েছে এইখানে আপনাকে ব্যালেন্সটা শো করবে। তো ব্যালেন্সটা শো করলে আপনাকে পাওয়ার ইনক্রিজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ইনক্রিজ স্পিডে ক্লিক করলে পরে আপনি পাওয়ার ইনক্রিজের অপশন পেয়ে যাবেন। এখানে ওয়ান বসানো আছে হয়তো, তো ওয়ানের জন্য আপনাকে টেন রাবেলস খরচ করতে হবে। আপনি যদি টেন দেন তাহলে একশো রাবেলস খরচ করতে হবে। তো আপনি যতটুকু ইনভেস্ট করবেন ততটুকু ওর উপর ভিত্তি করে এখানে পাওয়ারটা বসিয়ে এখানে পে অপশনটাতে ক্লিক করবেন, তাহলে আপনার পেমেন্টটা ক্লিয়ার হয়ে যাবে এবং পাওয়ারটা বাই হয়ে যাবে। তো এটাই হচ্ছে সিস্টেম। আর কিভাবে পেমেন্ট নিলাম সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই সাইটটা নিয়ে এর আগে প্রচুর ভিডিও দিয়েছি আমি, যার কারণে আজকে শর্টকাটের উপরেই আপনাদেরকে দিলাম। তো আশা করছি ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।